আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি অনার্স তৃতীয় বর্ষের কোয়ান্টাম মেকানিক্স 1 এর একটি ক্লাস। তো আজকের ক্লাসে আমরা দেখব চ্যাপ্টার 2 এর একটি গুরুত্বপূর্ণ সমাধান। এটা হলো যে হারমিশিয়ান অপারেটরের আইগেন মান বাস্তব। তো এটা প্রমাণ করার জন্য আমাদের মূলত দুইটা জিনিস, যে হারমিশিয়ান অপারেটরের এখানে ল্যামডা ইকুয়াল ল্যামডা স্টার, এটা যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে আমাদের যে আমরা বলতে পারবো যে হারমিশিয়ান অপারেটর একটি আইগেন মান বাস্তব। তো এখানে ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য অনুসারে তো হারমিশিয়ান অপারেটরের সংজ্ঞা অনুসারে আমরা লিখতে পারি। প্রথমত আমরা হারমিশিয়ান অপারেটরের সংজ্ঞা হতে পাই। হারমিশিয়ান অপারেটরের সংজ্ঞা হতে পাই, হারমিশিয়ান অপারেটরের সংজ্ঞা অনুসারে আমরা লিখতে পারি যে integration psi star p ket psi dx equal integration psi star p star তার উপরে কেট সাই ডিএক্স। এটা আমরা এক নং দিয়ে রাখি যে এখানে আমার পি হলো যে ভরবেগ আর সাই এটা একটা তরঙ্গ দৈর্ঘ্য। এখানে এই সাইটারে বুঝাইতেছে সাই স্টার দিয়ে। দেখেন আমার এভাবে আমরা যদি একটা সাই, এটা হলো আমার তরঙ্গ দৈর্ঘ্য, যখন এটারে আমরা স্টার দিয়ে প্রকাশ করি তখন এটা আমরা বলতেছি এর অনুবন্ধী, অর্থাৎ এটা যা হইব তার অনুবন্ধী বলতে আমরা সাধারণত আমাদের জটিল সংখ্যা সম্পর্কে অবশ্যই ধারণা আছে যে অনুবন্ধী জিনিসটা এরকমের যে একটা জিনিসের মান যদি আমার ধরেন আমরা জেড সমান ধরলাম আমরা 1, জেড সমান আমার যদি +1 হয় তাহলে এটার অনুবন্ধী ধরেন এরকমের ছিল আমাদের, আমরা বলতে পারি যে এর অনুবন্ধী হলো -1। তো এরকমের আর কি এখানে আমাদের সাই স্টার পি সাই ডিএক্স, তার মানে এখানে আমরা এই সাইটা এখানে হচ্ছে আমার পি ভরবেগটা সাধারণ আছে, এটা অনুবন্ধী। এখন এইটা আমাদের প্রমাণ করতে পারলেই যে এখানে আমরা ল্যামডা ইকুয়াল ল্যামডা স্টার, এটা যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে আমাদের এই অপারেটরটা প্রমাণ হয়ে যাবে। তো এটা আমরা জানি যে হারমিশিয়ান অপারেটরের সংজ্ঞা অনুসারে এটা আমরা লিখতে পারি। এখন হলো যে আইগেন মান সমীকরণ, আমরা একটা আইগেন মান সমীকরণ জানি।
আইগেন মান সমীকরণ হতে পাই, আইগেন মান সমীকরণ হতে আমরা পাই যে ভরবেগ সাই ইকুয়াল ল্যামডা সাই। তো এখানে আমার সাই এটা একটা তরঙ্গ ফাংশন, এখানে ভরবেগটা এই ল্যামডার সমান। তার মানে এরকমের কিন্তু আমরা বলতে পারি যে আমাদের যদি ভরবেগ ইকুয়াল ল্যামডা হয় তাহলে এটার স্টার মানে অনুবন্ধী সমান আমরা এটা ল্যামডা স্টার করতে পারি। তাহলে এগুলো আপনারা জাস্ট বুঝলেই হবে, এগুলো লিখতে হবে না প্রশ্নের মাঝে যে পি সমান যদি আমার এইখানে ভরবেগ সমান যদি আমরা ল্যামডা ধরি তাহলে এটার অনুবন্ধী ধরতে পারি আমরা। তো এই ক্ষেত্রে আমরা এটারে 2 নং দিয়ে রাখি। তাহলে এটা আমার 1 আর 2। এখন আমাদের এই সাইটা আমরা উজ্জ্বল রাখি, এখানে আমরা বসায় রাখছি, কিন্তু আমরা এখানে এখন এই পি এর মানটা পি সমান যে ধরলাম এখানে সাই আছে উভয় পক্ষে, তার মানে এই মানটা তো আমরা এইভাবে লিখতে পারি যে পি ল্যামডা। এখন এই পি ইকুয়াল ল্যামডা এই মানটার আমরা এখানে পি এর পরিবর্তে ল্যামডা বসাবো, আর এখানে যেহেতু পি স্টার আছে তাহলে আমরা এটার পরিবর্তে তো পি স্টারের পরিবর্তে ল্যামডা স্টার এটা বসাইতে পারি। তাহলে আমরা বলতে পারি যে 1 নং হতে 1 নং ও 2 নং হতে পাই, 1 নং ও 2 নং হতে পাই। তাহলে আমরা এটা লিখতে পারি যে ইন্টিগ্রেশন সাই স্টার পি এর পরিবর্তে আমরা বসাবো ল্যামডা সাই ডিএক্স ইকুয়াল এই সাইডে আমরা ইন্টিগ্রেশন সাই স্টার, এখানে যেহেতু আমার পি স্টার আছে এই জন্য ওর মানটা আমরা ল্যামডা স্টার বসাই দিব, এখানে সাই ডিএক্স। এটা কিন্তু জাস্ট আমরা বোঝার জন্য বলছি, এটা আমাদের লিখতে হবে না, অথবা আপনি যদি সাইড নোট লিখতে চান তাহলে সাইড নোটে লিখে দিতে পারেন, সমস্যা নাই। তো এই পর্যন্ত আশা করি বুঝতে পারলাম যে হারমিশিয়ান অপারেটরের আইগেন মান এটা বাস্তব মান, বাস্তব এটা প্রমাণ করার জন্য আমাদের প্রথমে হারমিশিয়ান অপারেটরটা জানতে হবে যে integration psi star P psi dx এটা সমান হলো গিয়ে integration psi star P star psi dx, এটা হলো আমাদের ইন্টিগ্রেশন হারমিশিয়ান অপারেটর সংজ্ঞা অনুসারে হারমিশিয়ান অপারেটরটা। তো এখান থেকে আমরা আইগেন মান সমীকরণ জানি যে P psi equal lambda psi। তো 1 আর 2 এই পি এর মান জাস্ট আমরা ল্যামডা এইখানে আর এখানে যেহেতু পি স্টার আছে আমরা ল্যামডা স্টার এটা বসাই দিব। এখন আমাদের এইখানে এই যে ল্যামডা এটা হলো গিয়ে ধ্রুবক, যেহেতু এগুলো ইন্টিগ্রেশন আছে তো এখানে ডি এর সাপেক্ষে করব যে আমরা এখন একটা মূলত সাই সাই দিয়ে আমরা বলতেছি এটা একটা তরঙ্গ ফাংশন। তাহলে এটা যেহেতু আমার তরঙ্গ ফাংশন, তো তরঙ্গ ফাংশন এখানে আমার ফাংশনের মধ্যে এক্স আছে না ওয়াই আছে এরকমের যে কোনো জিনিস থাকতে পারে। যেহেতু আমরা বলতে পারতেছি না, আমরা এখানে ওরকমের কোনো ফাংশন ইউজ করি নাই, তো এই কারণে আমরা এই ল্যামডাগুলো এগুলারে কনস্ট্যান্ট ভ্যালু মনে করে, কনস্ট্যান্ট মনে করে এগুলারে আমরা ইন্টিগ্রেশনের বাইরে রেখে দিই আর বাকিগুলারে ভিতরে রাখি। তাহলে আপাতত আমি এই পর্যন্ত আপনারা তুলে নেবেন। আমি বোর্ডটা ছোট হওয়ার কারণে উপরেগুলো মুছে দিচ্ছি। এবার দেখেন যে আমরা যদি ল্যামডাটাকে বাইরে বের করে দিই, integration psi star psi dx, তাহলে এই সাইডে আমরা যদি ল্যামডা স্টারটাকে ভিতরে বাইরে বের করে দিই, থাকতেছে integration E psi star psi dx. এই যে এখানে দেখেন জাস্ট আমরা এই ল্যামডাটাকে বাইরে বের করে দিলাম, এখানে ল্যামডা স্টারটাকে, আর বাকিগুলো ভিতরে রাখলাম। এখন সমীকরণের নিয়ম অনুসারে যে উভয় পক্ষে যদি কোনো কিছু মিলে ওটার আমরা একই ধর্মী হয়, উভয় পক্ষে যদি একই সমজাতীয় কিছু থাকে তাহলে আমরা ওটারে বাদ দিয়ে দিতে পারি। তো এইখানে দেখেন আপনার integration psi star psi dx, integration psi star psi dx, তো উভয় পক্ষ থেকে আমার এটা বাদ চলে যায়, থাকতেছে আমার এখানে ল্যামডা আর এখানে ল্যামডা স্টার। তাহলে আমরা তো প্রথমত বলছিলাম যে হার্মিশিয়ান অপারেটর যদি আমার আইগেন মান বাস্তব এটা প্রমাণ করতে হয় তাহলে আমাদের কি দেখাতে হবে যে ল্যামডা ইকুয়াল ল্যামডা স্টার। তো এই পর্যন্ত করলে আমাদের কিন্তু এটা কাজ শেষ। এখন আমরা এখানে একটু মতবাদ দিব। আচ্ছা, এই পর্যন্ত তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন এবং তুলে নিছেন আশা করি। তারপরে আমরা একটু এগুলো মুছে দিচ্ছি। তারপর আমরা এখানে বলতে পারি যে আমাদের ল্যামডা এবং এই ল্যামডা এবং ল্যামডা স্টার এই দুইটা হলো গিয়া জটিল অনুবন্ধী পরস্পর কি সমান, আর দুইটা জটিল অনুবন্ধী যদি পরস্পর সমান হয় তাহলে আমাদের এই মানটা কি ল্যামডার মানটা হবে বাস্তব। তাহলে সুতরাং আমরা বলা যায় যে হার্মিশিয়ান অপারেটরের আইগেন মান কি একটা বাস্তব মান। তাহলে আমরা লিখি যে এখানে ল্যামডা ও ল্যামডা স্টার, ল্যামডা ও ল্যামডা স্টার পরস্পর সমান, পরস্পর সমান এবং ল্যামডা কি আমার ল্যামডা হলো বাস্তব সংখ্যা। সুতরাং বলা যায় বলা যায় কি হারমিশিয়ান অপারেটর। এখানে প্রশ্নটা লিখে দিবেন, আমি আর লিখতেছি না, আমি প্রশ্নটা জাস্ট লিখে দিলাম। আপনারা এখানে কি লিখবেন যে হারমিশিয়ান অপারেটর একটি কি হারমিশিয়ান অপারেটরের বাস্তব আইগেন মান বাস্তব, এটা লিখে দিবেন। তো এটা ছিল আমাদের যে হারমিশিয়ান অপারেটরের আইগেন মান বাস্তব এবং প্রমাণটা। যে আপনার যদি কোনো লাইন বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করতে পারেন। ওকে, পরবর্তীতে আবার আরেকটি প্রশ্ন নিয়ে আপনাদের সাথে দেখা হবে।